কালকে তো ছিল পৌষ সংক্রান্তি, তো সবাই সবার বাড়িতে পিঠে করছো, আর আমি ফার্স্ট টাইম কিছু পিঠে আমি করলাম, সেটা তোমাদের সাথে ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এগুলো করে তারপরে রাত্রিবেলা সবাইকে দেওয়া অনেকটাই টাইমের ব্যাপার। তা রায়নার আবার স্কুল পড়াশোনা এগুলো আছে। তা তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, ফলো করবে, লাইক করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এগুলো আমি ছোটোবেলা করতাম, মারা যখন মা বাড়িতে বসে করতো, মা করতো, তখন মার কাছে জেনেই করেছি। আর দেখো রায়নও করছে, তো খুবই ভালো লেগেছে, কারণ মারা করতো সেগুলো নিজের হাতে করতে পেরে অন্যরকম লাগছে। আমি যদি না শিখি তাহলে তো আমার ছেলেকেও খাওয়াতে পারবো না। মাদের তো বয়স হবেই, মার থেকেই তো সব শিখতে হবে। মা যেমন দিদার থেকে শিখেছে, এবার আমি আবার মার থেকে শিখছি। তা সিদ্ধ পুলি করেছিলাম, করে তারপরে ওটা দুধ পুলি করেছি, কারণ দুধ পুলিটা খেতে আমার ভালো লাগে। আগে এগুলো কিছুই খেতাম না, তা এখন ভালো লাগে বলে সব কিছু শিখছি। তাই এরকমভাবে করেছি, সত্যি খুব ভালো লেগেছে। আর রাত অনেক বেজে গেছিলো করতে করতে, এগুলো গুছিয়ে উঠতে। আজকে এই পিঠেগুলো করার সময় দুটো মানুষকে খুব মিস করেছে, আমার দিদা ভাইয়া। আসলে আমি খুব আদরে মানুষ হয়েছি, কোনোদিনই কিছু করিনি, আর শ্বশুরবাড়ি এসে সব শিখছি, করছি আনন্দ সহকারে। তাই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, এই কথাগুলো শেয়ার করলাম।